কোদিতে চার কোদিতে আগুন জ্বলবে ঠিক বল সরকার নাকি ভারতে বসে পাল্টা কলক কুমালের চেষ্টা করছে করছে ماشي হাস্যকর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চায় যদি যে গণতান্ত্রিক হয়

স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই ভালো হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বললে ওই যে সায়তামরা ওই যে চুচক্রীড়া তাদের চারাতো সে তারা কিন্তু একদিনের অপুর থেকে এই দেশ ছেড়ে চলে প্রতিহত করতে হবে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার মাঝি এরা কেন সহ দুনিয়া দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ পার হয়েছি হবে করতে সেই করতেই তাদেরকে ঠকিয়ে দিতে হবে দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিবার কোন বাধার আসুক আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই চারি থাকো